আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, তোমরা সবাই কেমন আছো? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন তোমাদেরকে নিয়ে আসছি আমার বাগানে। তো আমার টমেটো বাগানে কীরকম টমেটোর ফলন হয়েছে তোমরা তো তা গত ভিডিওতে দেখতে পাইছো। তো আজকে লাগাতে যাচ্ছি চাল কুমড়া, যেহেতু প্রচণ্ড গরম চৈত্র মাস, তো সেক্ষেত্রে চাল কুমড়া লাগাবো। তো আমাকে এই তিনটা গাছ দিয়েছে আমার আর এক পুলিশ ভাই, যেহেতু বাড়ির পিছনেই বাগানটা। তো পুলিশ ভাই বলল যে আমি লাগিয়েছি, আপনি লাগালে আমার কাছ থেকে নিতে পারেন। তো আমি বললাম ঠিক আছে, আমাকে দেন। তো ওই পুলিশ ভাই তিনটা চাল কুমড়া গাছ দিয়েছে এবং উনি আমাকে দেখে দিচ্ছে এখানে এখানে লাগান, লাগালে আপনার গাছ ভালো হবে। তো উনি দিয়েছে। তো বলতেছে যে ভাবি আপনি ভিডিও করতেছেন না কেন, এত সুন্দর গাছ লাগাচ্ছেন। তো আমি বললাম ভাই ভিডিও করার মতো তো কেউ নাই, ছেলেরাও তো এখন নাই। তো বলতেছি যে তাহলে আপনি ক্যামেরা ধরেন, আমি গাছ লাগাই। তো বলছে যে আমি তো ওগুলা করতে পারি না। তো আমি ক্যামেরা অন করে দিলাম, বললাম যে আপনার করতে হবে না, আপনি শুধু ধরে থাকবেন আর আমি গাছ লাগাবো। তো উনি তো হাসতেছে। তো যাই হোক, ওনার হাতে ক্যামেরা দিলাম, দিয়ে তিনটা গাছ লাগালাম। আর এই সাইডে গাছ আছে হচ্ছে আমার পেঁপে গাছ। পেঁপে, এই পেঁপেগুলো খুবই ভালো, এত মিষ্টি তা বলার মতো না। তো এখানে পেঁপে গাছ একসাথে না হলেও আট দশটার মতো হয়েছে, ছোট বড় মিলে। তো কয়দিন হলেই ভাবতেছি যে গাছগুলো একটু আলাদা আলাদা করে লাগাবো, কিন্তু সময়ও হয় না, লাগাতেও পারি না। তো আজকে বিকেলে ভাবলাম যে গাছগুলো একটু তুলে অন্য জায়গায় লাগিয়ে দিই, যাতে গাছগুলো তাড়াতাড়ি বড় হয়, হাওয়া বাতাস পায়। তো হ্যাঁ, এই যে আমি দেখলেন মাটি খুঁড়লাম, তো এখান থেকে এই যে এখানে এই ভিতরেই কয়েকটা গাছ আছে, যে দেখেন একটা তুলতে পার তুলতেছি, এর ভিতরে মানে গোড়ার সাথে একদম ছোট ছোট অনেক পেঁপে গাছ আছে। আমি বিচি বুনিয়ে দিয়েছিলাম, সেখান থেকে আমার এই গাছগুলো হয়েছে। তো আমি সারিবদ্ধভাবে একটা একটা করে লাগাচ্ছি। তো লাগাতে খুবই ভালো লাগতেছে, গাছগুলোর চেহারাও খুবই সুন্দর। সবাই বলতেছে গাছগুলো আপনার হবে খুবই ভালো, গাছগুলোর চেহারা দেখে বোঝা যাচ্ছে। আর এই গাছের পেঁপে এত মিষ্টি আর অনেক বড় বড় হয় পেঁপেগুলো, এত সুন্দর। তো যদি আল্লাহর রহমতে গাছগুলো হয় এবং পেঁপে ধরে, তাহলে আমার বন্ধুদের সবাইকেই খাওয়াবো। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের জন্য সবাই দোয়া করো, আর গাছগুলো যেন ভালোভাবে হয়। এই দেখো আমি পেঁয়াজ লাগাইছিলাম বেশ কিছু, উঠাইছিলাম না, তো এখন লাগাতে এসে দেখতেছি যে পেঁয়াজও বেশ কয়েকটা পচে গেছে, আর কয়েকটা ছিল সেগুলো উঠে নিলাম।
তো এই সাইডেও আবার কিছু গাছ গেড়তেছি, যেহেতু অনেক গাছ একসাথে তো একই জায়গায় লাগানো যায় না। তো সেক্ষেত্রে আবার আমি আর এক লাইনে আসলাম, আর এক লাইনে এসে যে লাগাচ্ছি, এখানেও চারটা লাগাবো। এখান থেকে দুটা নিলাম, নিয়ে একটা এখানে লাগালাম, ডান সাইড বাম সাইডে লাগালাম, আর একটা ডান সাইডে লাগালাম। মানে দুই সাইডেই লম্বা লাইন করা আছে, সেই লাইনের ধার দিয়ে লাগালাম। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন হলেই ভিডিও করি না, তোমাদের সাথে শেয়ার করি না। আসলে আমার বাবা খুবই অসুস্থ ছিল, যার কারণে তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হাসপাতালে তো অনেক সময় লাগে গেলে, জানোই ডাক্তারের কাছে যাওয়া। তো ওই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। বন্ধুরা, ভালো লাগলে আমার পেজটা ভিজিট করো। তো এই তো আমার লাগানো প্রায় শেষ। তো এখন আমি হাত ধুয়ে নিব, এখানে পানির ব্যবস্থা আছে, তো হাতটা ধুয়ে নিলাম। তো সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।